বিসমিল্লাহ রহমানুর রহিম। দেশ ও দেশের বাইরে, দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ma amena pigeon house-এর পক্ষ থেকে বরাবরের মতো আমি লিটন খান আপনাদের মাঝে একটি চারতলা বিশিষ্ট মুরগি কোয়েল পাখির খাঁচা নিয়ে হাজির হয়েছি। খুব সুন্দর একটি খাঁচা, দুইশো পাখির সেট আপ, খুব সুন্দর একটি খাঁচা। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন নতুন নতুন খাঁচার আপডেট ভিডিও পেতে। খুব সুন্দর চারতলা একটি খাঁচা, দৈর্ঘ্য প্রস্থ ইনশাল্লাহ সবই আপনাদের বলে দেব। খাঁচাটা সম্পূর্ণ খাঁচাটা সম্পূর্ণ তেরো নম্বর তারের তৈরি। খাঁচাটা সম্পূর্ণ অল বডি, খাঁচাটা সম্পূর্ণ অল বডি এম এস Belgium, তেরো নম্বর তারের তৈরি। এই যে দেখুন তেরো নম্বর তার। এই যে বিছানা, বিছানা ঘন করা, ঘন দেওয়া। এই দেখেন আমার হাতের আঙুল ঢুকে না, খুব সুন্দর এক সিস্টেম করা, ঘন করে একটা খাঁচা বানানো, পা পড়বে না, পাখির পাও পড়বে না। খুব সুন্দর একটি খাঁচা। দেখুন চারতলা বিশিষ্ট, চারতলা খাঁচাটা অল ফ্রেম, খাঁচাটার অল ফ্রেম হচ্ছে ছয় নাম্বার তার। খাঁচাটার অল ফ্রেম ছয় নাম্বার তার, চার কোণে চারটি পায়া, দশ মিলি রড, দশ মিলি রড, চার কোণে চারটি পায়া। খাঁচাটা খুব সুন্দর একটি খাঁচা। দেখুন খাঁচাটার দৈর্ঘ্য, খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে এই দেখুন এই যে তিন ফিট। গাছ খাঁচাটার দৈর্ঘ্য তিন ফিট, পোস্ত এই যে পোস্ত দেড় ফিট, ডিমের লাইন, এই যে ডিমের লাইন সহ আছে আপনার দুই ফিট। খাঁচাটা দেড় ফিট, দৈর্ঘ্য তিন ফিট, পোস্ত দেড় ফিট আর ডিমের লাইন সহ আড়াই ফিট। খুব সুন্দর একটি সিস্টেম করা। খাঁচাটার প্রতি খোপ, খাঁচাটার প্রতি খোপ এখান থেকে এখান থেকে এ পর্যন্ত আমি দেখাচ্ছি, দেখুন এখান থেকে এ পর্যন্ত দশ ইঞ্চি, টেরের গ্যাপ দুই ইঞ্চি, এ হচ্ছে বারো ইঞ্চি, টেরের গ্যাপ দুই ইঞ্চি সহ বারো ইঞ্চি। তো বন্ধুগণ, আজকের মতো এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আমি লিটন খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।